Hello everyone, welcome to my new recipe blog. আজকের রেসিপিটা আমার খুব ফেভারিট রেসিপি, হয়তো পারে অনেকের ফেভারিট রেসিপি। তো আজকে বানাইতেছি আমি পাতুরি, পাবদা মাছের পাতুরি। আমি যে কোনো মাছের পাতুরি খেতে খুব ভালো পাই। আমার সামনে যেই মাছ থাকবো সেই মাছের পাতুরি বানিয়ে দিতে পারি আজ আমি, এটা যে কোনো মাছ হোক। তো যাই হোক, এরপরে দিয়ে দেখো আমি এক সাইডে শুকনা লঙ্কা আর রসুনের ভিজায় রাখছিলাম, because ভিজায় রাখলে এটা পেস্ট ভালো হইব। তো এরপরে আমি পেস্ট করে লাইছি একটা পেঁয়াজ দিয়া। তো পেঁয়াজের আমি স্লাইসেসভাবে কাটটা নিয়েছিলাম। তো রসুন আর শুকনা লঙ্কার যে পেস্ট, এটার সঙ্গে পেঁয়াজের স্লাইসেসগুলো দিয়া মাছগুলারে একটু মানে সরষার তেল, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, তারপরে লবণ আর একটু যা তোমাদের মন চায় দিয়া ভালোভাবে মাইখানো। মা আমরা বাঙালি বস, আমরা হাতের মধ্যেই জাদু। আমরা চামচ টামচ দিয়ে মাহুনি বুঝি না, আমি হাতে মাহি, আমার ভাল লাগে। হাতে মাইকা সেটা খাইতে যে মজাটা তোমরা এটা বুঝবা নাই, জানি না যারা যারা না খাও। তো আচ্ছা যাই হোক, এরপরে দিয়ে সেটা আমি কলা পাতা নিছি। আজকের রেসিপির মধ্যে আমি সবচেয়ে বড় একটা ভুল করে লেছি, সবচেয়ে বড় একটা গন্ডগোল করে লেছি। ইটা হইছে আমি কলা পাতা দিয়ে সটি করছি না। তোমরা সবসময় রাখবা কলা পাতাটা একটু হালকা কড়াইয়ের ভিতরে বা তাওয়ার ভিতরে একটু সটি করে নেবে, যাতে কলা পাতাটি নরম হয়ে জায়গা, যাতে তোমরা বানতে সুবিধা হয়। এই ভুলটার কারণে আমার নেক্সটে খুব পছস্তাইতে হয়েছে, এটা নেক্সটে তোমরা দেখবা, because আমি কলা পাতা সহ আমি মাছটা নামাইতে পারছি না। আমি লাস্টে দিয়া মানে সব ঠিক আছে, কিন্তু লাস্টে দিয়ে যে উঠাইয়া যে আমি তোমরা দেখামো কলা পাতারে মন সিরিয়াস না, তো এর লিগা আমি নামাইতে পারছি না। তো দেখছো আমি ঢাকনা টাকনা দিয়ে সেটা দিয়া লাইছি, এদিকে ভাত হইয়া গেছে আমার। তো এরপরে দিয়ে সেটা আমি উঠাই সেটা আমি একটু উল্টাইয়া দিছি, কারণ কলা পাতাটা মানে মাছটা উল্টাই দিতে হবে, নাহলে দুনু পর্বে তো হইতো না না। তো এরপরে দিয়ে সেটাই হয়ে গেছে আমার মাছ। আমি এরপরে হেরে খাইতে দিছি, হ্যাঁ কইতেছে খুব দারুণ হয়েছে, হ্যারও খুব ফেভারিট এটা, আমারও খুব ফেভারিট। তো আজকের রেসিপিটা কেমন লাগছে জানাইও। আজকে লিগে টাটা।